হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে, সুস্থ আছে। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সকলকে সুস্বাগত। তো দেখো, সকাল সকাল উঠে আমার স্নান করা হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। সিম্পল সিম্পল একটা শাড়ি পরেছি, ছাপা শাড়ি। আর তো যাব একটু মাম্মামকে নিয়ে nurshing home-এ। তো ভগবান কেন যে আমার উপরে এত পরীক্ষা করছে আমি জানি না, ভগবান কেন এত নিষ্ঠুর। তো চলো এখন nurshing home-এ যাওয়া যাক, তারপরে সবটাই তোমাদেরকে বলবো, সবটাই তোমরা জানতে পারবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। চলো আমি এখন
তো বন্ধুরা এখন টোটো স্ট্যান্ডে চলে এসেছি আর টোটোতে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক, এখন স্টেশনের দিকেই যাচ্ছি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো স্টেশনে চলে এলাম, তো এখন ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, মামাও দাঁড়িয়ে আছে। তো ট্রেন আসুক, আমরা এখন টিকিটটা কেটে নেব। বন্ধুরা ট্রেনের মধ্যে উঠে পড়লাম, আর এখানে মাম্মাম এমন অবস্থায় আছে, মন খারাপ করে দেওয়া বলছে, এই কাকুটা কি বলছে একবার শুনে নাও।
কি হয়েছে? চিন্তা করতি মা, চিন্তা করিনি, কালো হাতে চিন্তা করিনি। কালকে তাই তো কাকিমা একটু মেরেছি, তাই আমার অত চিন্তা হয়।
তো বন্ধুরা ট্রেন থেকে নেমে দেখো ওভারব্রিজ আমরা পার হচ্ছি। তো এবারে যাব ওপারে গিয়ে আবার পার করে এসে তো টোটো ধরলাম, টোটো ধরে আবার মানে দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা, তবে আবার নেমে পড়লাম। নেমে পড়ে আবার যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে আর nurshing home-এর দিকে। প্রচুর প্রচুর কষ্ট হয় বন্ধুরা, চলো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি একদম nurshing home-এ পৌঁছে গেলাম। এই দেখো nurshing home-এর বোর্ড, আর এই যে যাচ্ছি এখন nurshing home-এর ভিতরটাই ঢুকছি। জানি না ডক্টরের কাছে অন ক্যামেরা করতে পারবো কি না, ক্যামেরা অন করতে পারবো কি না। তো যত দূর পর্যন্ত আমি দেখি তোমাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক কত দূর যাওয়া যাক। তো চলো আমি এখন সিঁড়ি থেকে উঠছি, তিনতলার ওপরে যেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এমন কি হলো মাম্মামের আর আমার, যে দুইজনেরকেই আমাদের nurshing home-এ ছুটতে হলো। দেখো মাম্মাম কেমন করে মুখটা কিভাবে বসে আছে, অনেক চিন্তিত আছে। তো বন্ধুরা ডক্টরকে দেখানো হয়ে গেল। তো আমি বললে বলেছিলাম না যে ডক্টরের কাছে হয়তো আমি ক্যামেরা অন করতে পারবো না। তো যাই হোক ডক্টর দেখানো কমপ্লিট। এখন আবার অটোতে বসে পড়লাম, আবার স্টেশনের দিকে যাচ্ছি। তো আবার ট্রেন ধরতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আর আসার সময় না আমি ট্রেন দেখিয়েছি না কিছু দেখিয়েছি, আর রাস্তার মধ্যে আর ভালো লাগছিল না, একবারে টানা বাড়ি এসে তোমাদের সামনে তো কি হয়েছিল সেটা তো বলবো। মাম্মামের কি হয়েছিল দেখো, এসে একদম শুয়ে পড়েছে। আর আমি কি হয়েছিল বলছি শোনো, ওর চোখে বাম সাইডে সিস্ট হয়েছিল। আর এই যে দেখো, এই যে প্রেসক্রিপশান দিয়েছে আর ওষুধগুলো যেগুলো লিখে দিয়েছিল সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। দেখো ওষুধগুলো বলছি, বাম মানে বাম চোখে আগে আট মাস আগে অপারেশান করা হয়েছে, আট নয় মাস আগে অপারেশান করেছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এটাই না শেয়ার করলে আর পারলাম না, না শেয়ার করে। তো আবার ডান সাইডে চোখে আবার সিস্ট হয়েছে। তো এখন ছোট আছে, সেই জন্য মানে আমরা তাড়াতাড়ি করে ওই যে নার্সিংহোমটায় নিয়ে গেলাম আমি। আর আগের বারে যে আমি অনেক ডাক্তার দেখিয়েছিলাম, এখানে আমাদের এখানে চোখের ডক্টর ছিল, আমি দেখিয়েছিলাম, কিন্তু কমে যাচ্ছে কমে যাচ্ছে করে না ওটাকে বেড়ে গেছে, সিস্টটা বেড়ে যাওয়ার কারণে পুরো দানা টাইপের হয়ে গেছিলো। তারপর আমি ওই যে এই যে নার্সিংহোমে গেলাম, ওখানে নিয়ে গিয়েই অপারেশানটা করতে হয়েছে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওই জন্য আবার ওই নার্সিংহোমে ছুটলাম। তো ওখানে নার্সিংহোমে যে ডক্টরটা খুবই ভালো, ওখানের পরিষেবা খুবই ভালো। আর আমি ভাবলাম যে এখন আবার ছোট আছে চোখে, তো আবার দানার মতো হয়ে গেলে না আবার চোখে অপারেশান করতে হবে। আর মানে জার্নি করলে আমার এতটাই শরীর খারাপ লাগে, আর এমনিতেই কদিন ধরে আমার খুবই শরীর খারাপ, মাথা যন্ত্রণা, মাথা ঘুরছে। আর আসার পথেও আমিও ডক্টর দেখিয়ে আসলাম, আমি দেখিয়েছি হোমিওপ্যাথি। তো রাস্তার মধ্যে দিয়ে আসছি যেখানে একই কাজ, মানে এক কাজে দুই কাজ সেরে যাই, সেই জন্য আমিও দেখালাম। তো চলো চলো ঘটনাটা তো বললাম, ওষুধগুলো দেখালাম। এবার আমার ওষুধগুলো দেখো, কতগুলো ওষুধ দিয়েছে। আর আমি বলছিলাম না সেদিন যে আমার মাথা ঘুরছে, তারপর আমার মাথা যন্ত্রণা হচ্ছে, এতগুলো ওষুধ দিয়েছে, দেখো এতগুলো ওষুধ। আর বললো যে গ্যাস হয়ে গেছে প্রচণ্ড, আর দেখেই বুঝতে পারছো সব গ্যাসেরই ওষুধ। আর গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে যাওয়ার কারণে প্রেশারটা একটু বেড়ে গেছে। তো সত্যি খুবই শরীর অসুস্থ। আর এই ভিডিওটা না সেই এক সপ্তাহ আগের ভিডিও, এখন আমি এডিটিং করছি, তো সময় হয়ে ওঠেনি বন্ধুরা যে এই ভিডিওটি আমি আগে পোস্ট করব। তো এতটাই শরীর খারাপের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম, তো দেখলেই বুঝতে পারবে অবস্থাটা আমার। তো ওষুধগুলো দেখাচ্ছি দেখো তোমাদের। আর আমি না আগে অ্যালোপ্যাথি খেতাম, আর এখন আমি আবার হোমিওপ্যাথি খাচ্ছি। অ্যালোপ্যাথি না খেলে আর মানে সহ্য হচ্ছে না। এই দেখো কতগুলো ওষুধ দিয়েছে আমার। সহ্য হওয়ার কারণটা মানে এত অ্যালোপ্যাথি খেয়ে নিয়েছি আমি, এত অ্যালোপ্যাথি ওষুধ খাই, এত রোগের মানে রোগের ঝুড়ি বলতে পারো আমি। তো ভগবান যে আমার যে এত রোগ দিয়েছে কেন, ভগবান কি এতই নিষ্ঠুর যে আমার এতই রোগ দিচ্ছে আর শুধু আমাকে পরীক্ষাই করছে যে আমি রোগ থেকে বেরোতে পারি কি না।
তো বন্ধুরা আমার ওষুধগুলো দেখলে টাইমে টাইমে আমাকে এখন ওষুধ খেতে হবে, আর টাইমগুলো সব লিখে দিয়েছে ডক্টর। তো দেখো আমার চোখ মুখের হাল অবস্থাগুলো দেখো কি অবস্থা, মানে রাতেও ঘুম হচ্ছে না, সারা রাত দিন যদি মাথা যন্ত্রণা করে মাথায়, তারপরে মাথা ঘোরে। আর তোমরা অনেকেই জানো যে আমার কতটা সমস্যা হচ্ছিলো, কারণ অনেকের সঙ্গে আমি বলেছিলাম, আমার বন্ধুদের সঙ্গে, আমার বোনও জানে, আমার ভাইও জানে, সবাই অনেকেই জানো তোমরা। তো দেখো চোখের হাল অবস্থাগুলো। তো যাই হোক, ওষুধগুলো তো আমাকে খেতে হবে, আর অনেকটাই সময় হয়ে গেল এখন। তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেল। দেখো ডাক্তার দেখিয়ে এসে আমি আর কিছু রান্না বান্না করিনি, তোমার জিজু সবটাই করে রেখেছে। এখন খাবো আমরা, মামামকে দেবো, আমি খাবো। তারপরে এতগুলো ওষুধ খেতে হবে, ওরও খেতে হবে, আমারও খেতে হবে। খেয়ে তারপরে আমরা একটু ঘুমাবো। সত্যি আমি একদম ট্রেন জার্নি করতে পারি না, ট্রেন জার্নি করতেই পারি না, আর প্রচণ্ড প্রচণ্ড প্রচুর কষ্ট হয়। আমি একদম গাড়ি জার্নি তো কী হয়েছে আর আমার কী হয়েছে সবটাই বলে দিলাম।
মামামের
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থেকো। চলো টাটা।